নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। আজকে কারেন্ট নেই। সকালে এখানে দমাস করে কি জোর আমাদের ঘরের বাইরে আওয়াজ হয়েছে। আমি মাকে বললাম কি জোর দমাস করে আওয়াজ হয়েছে। এবার সবার বাড়ি দেখি এ চলছে, ওই পাম্প পাম্প চালিয়েছে, জল পড়ছে। বললাম তাহলে সবার বাড়িতেই আছে, আমাদের বাড়িতেই নেই।
তার ওপরে
এবার আমরা যাদের বাড়িতে ভাড়া থাকি তাদের ওপরে দেখি মিক্সি চলছে। মা বলে এই বানা ওদের তো মিক্সি চলছে। বললাম হ্যাঁ কী ব্যাপার হলো। তারপর মা ডেকে বললো বললো ওদের জিজ্ঞেস করলো ওদের আছে আমাদের নেই, কী অবস্থা। ওই এখন বললো লোক আসবে, এসে সারিয়ে দেবে।
হ্যাঁ, আমাদেরও তো মিক্সি চালাতে পারবো না, পাতা বাটবো বাটতে পারবো না, সব বাটা আছে, শুধু পাতাটা বাটতে পারবো।
আর পায়ে কি ব্যথা হয়েছে কালকে ঘুরতে গিয়ে, বাপরে বাপ।
তাও না ব্যথা হতো না, ওই টোটোটা অত উঁচু,
হ্যাঁ ওখানে টোটোগুলো কি উঁচু, ওঠা যায় না।
ও নাহলে ব্যথা হতো না, ওটা নামাতেই কষ্ট, ওই জন্য আমি উঠলাম না।
আর আমি অনেকবার ওঠানামা করেছি তো, গঙ্গা টঙ্গা ওইসব দেখতে গেছি।
আমি বাবা উঠিনি নাবিনি আমার। হ্যাঁ, আমি উঠিনি নাবিনি, আমি বসেছিলাম তুলে।
কি কি নদী বেশ ওটা?
রূপনারায়ণ।
রূপনারায়ণ নদী। একদম এ ভাটা চড়া পড়ে গেছে।
চড়া পড়ে বললো তো, বললো রূপনারায়ণ নাম যে রূপনারায়ণই সত্যি, যখন ও রূপ ধরে সব বাড়ি ঘর রাস্তাঘাট সব ভেঙে দিয়ে চলে যায়। কি অবস্থা বাবা ওদের ওদিকে। বলে তো বলে যখন রূপনারায়ণ রূপ নেয় তখন আমাদের আর বাঁচার আশা থাকে না।
ফেরার সময় আমরা বাসে, আর ওখান থেকে টোটো এসেছি বাস স্ট্যান্ড অবধি, বাসে করে মেচেদা এসেছি, মেচেদা থেকে ট্রেনে করে এসেছি।
হুম হুম। হবে কালকে গন্ডগোল হয়েছে, যাওয়ার সময় বাসে ওই ব্যয়রাম, আসার সময় ওই বা বাস অটো, বাসটা ভালো চালিয়ে, ট্রেনটা একদম গন্ডগোল করে দিয়েছে। এদিকের বাসও ভালো চালিয়েছে,
এদিকের বাস ভালো চালিয়েছে, এসি বাসে এসেছি, এসি সিক্সে এসেছি, খুব ভালো চালিয়েছে।
এসিতে, এসি বাসে। বাবা, ফাইভ, এসি ফাইভ.
ওই এসি ফাইভে ভলভো, যেটা এখন নতুন যেগুলো ভলভোগুলো হয়েছে সে।
হুম
চলো চা খেয়ে নি।
হুম।
আজকে রান্না করেছে ভাত আর ডিমের তরকারি, সোয়াবিন দিয়ে ডিম দিয়ে তরকারি।
সোয়াবিন দিয়ে।
এখনো কারেন্ট আসেনি, কি হবে কে জানে, ওই জন্য রেডিও হতে পারিনি। আজকে সোয়াবিন দিয়ে আর এটা ডিম দিয়ে করেছে। মা চা করেছে, আমি এই অফিস থেকে ফিরেছি, এখনো ড্রেস চেঞ্জ করিনি। ওই যে চা, খিদেও পেয়েছে, সন্ধে হয়ে গেছে, আজকে ফিরতে অনেক দেরি হয়ে গেছে, ছটা বেজে গেছে। মার ওষুধ আনতে গেছিলাম, ওষুধ নিয়ে এলাম, একটু গোপুর জন্য খাবার নিয়ে এলাম, ওই জন্য ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে গেছে। এই যে মা বসেছে চা খেতে।
যা গরম পড়েছে দুদিন ধরে পাগল করে দিচ্ছে একদম গরমে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। চুপচাপ শুয়ে আছে, ওই একবার কাকিমা আসছে ডাকতে, আমি চুপচাপ শুয়ে আছি।
যা গরম পড়েছে না।
হ্যাঁ
আর আমাদের জামা কাপড় সবসময় এরম ঝোলানো থাকবে, এ ও এ হবে না,
না কি করে হবে, সব শুকিয়ে গেছে, এই তিনটে শুকোয়নি।
শোনা ও সবসময়ই থাকবে ওগুলো।
ওইদিকে রোদ, এই রোদ থাকলে ওই দিকটা।
এই যে পুজোর জামা দেখাবো বলেছিলাম, পিঙ্কটা নিয়েছিলাম, সেটা আর হলো না, এইটা নিয়েছি। এই যে
তিনটা পরে এসছিল, পরে নিতে পারতিস এইটা আর একটা
না আর নেয় না। এই যে এইটা একটা জামাটা ভীষণ সুন্দর, খুব সুন্দর কাজ করা। এই যে খুব সুন্দর কাজ করা আছে, পুরো জামাটায় কাজ, অল ওভার কাজ।
অল ওভার কাজ
এইটা হচ্ছে ওড়না,
এগুলো খুব সুন্দর, দারুণ দারুণ ওড়না,
এই যে ওড়নাটা, ওড়নাটা দেখো খুব সুন্দর কাজ করা। আর এটা
প্যান্ট
প্যান্ট। এই যে জামাটা দেখো, এই যে খুব সুন্দর কাজ করা সুতোর, খুব সুন্দর কাজ করা জামাটা। একটা আর এই একটা কিনেছি, এটাও ভীষণ সুন্দর, বেশি কাজ নেই ঠিক কথা, এটাও ভীষণ সুন্দর। এটা পুরো কটনের, এটার ভেতরেও এইটা যেটা দেখালাম এটার ভেতরেও লাইলিং পুরো কটনের। এই এটা ভীষণ সুন্দর কালারটা, খুব সুন্দর।
চকলেট
আর এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটার আবার নিচের দিকটা এরকম কাজ করা, খুব সুন্দর এই জামাটা। আর এইটার ওড়নাটা অত ভালো না, এই যে ওড়নাটা, হ্যাঁ সুতির ওড়নাটা
সুতির ওড়না, ওড়না বাইরে ভালো সিনথেটিক পাওয়া যায়
না, সিনথেটিক ওড়না নেবো কেন।
বলছি।
এই এই চুড়িদারটাও খুব সুন্দর, ঘেরটের অনেকটা অনেকটা ঘের আছে, প্রচুর ঘের।
এই দোকানেও তখন শাড়ির সঙ্গে দিয়ে ওই এক পাট মুড়ে দিয়ে কথা বলতে পারতিস, দিয়ে দিত তোকে মুড়ে।
আর এই একটা নিয়েছি, এই যে এটাও সুন্দর হয়েছে, এগুলো না পরলে বোঝা যাবে না। এটাও এটা পুরো জর্জেটের, আর ভেতরের লাইলিংটা কটনের আছে। আর এই হচ্ছে এর ওড়নাটা। প্যান্টটা খুব একটা ভালো না, এটার প্যান্টটা খুব একটা ভালো না। আর এই একটা দিয়েছে আমার দাদার মেয়ে, আমার ভাইজি দিয়েছে, গেছিলাম বর্ধমানে। এই যে এইটা ওড়নাটা
ভাইজি আর ভাইজি জামাই,
ভাইজি আর ভাইজি জামাই দিয়েছে।
জামাইয়ের নাম না করলে বলবে আমার নাম বলে না পিসিমণি।
আর এই যে ওপরেরটা, আর এইটা প্যান্ট, এই যে প্যান্ট। আর এইবার দেখাবো বেড কভার। এই দেখো, এই যে এইটা একটা পাশ বালিশের এ নেই, দুটো মাথার বালিশের কভার রয়েছে,
পিলো কভার আছে, পিলো কভার।
পিলো কভার মা বলছে আবার। এই যে পিলো কভার, এই যে এই একটা বেড কভারটা, এটা ভালোই, এটা খুব মার খুব পছন্দ হয়েছে। যে কটা বেড কভার সবই মার পছন্দ হয়েছে খুব। এটা একটা আছে, এগুলো যখন
এই কালার একটা আছে আমাদের, এই পেস্তা কালারটা
এই এইগুলো যখন পাতবো তখন দেখবে, দেখতে পাবে। এই যে পুরো খুলছি না, খুললে আবার পাট করতে হবে, খুললে পাট।
ভালো লাগবে। ধর অত বড় চাদর পাট করার সমস্যা, অত বড় বড় চাদর পাট করার সমস্যা না।
এই যে বালিশের কভার, পিলো কভার দুটো আছে,
হুম
পাশ বালিশের কভার নেই। এটা এটাও খুব সুন্দর।
হুম পাশ বালিশের কভার কিনতে হবে সেট দেখে দেখে, একটা মেরুন, একটা লাল, আর একটা পেস্তা কালার। ওই যা পরে আছে মাঝখানে।
এই যে এটা দুটো ময়ূর করা আছে, এই যে ময়ূরটা খুব সুন্দর। এইটা মাঝখানটা এই যে বালিশের মধ্যেও রয়েছে, কভারের মধ্যে। এই যে ময়ূর, এই আপাতত এখন এই নেওয়া হয়েছে। আর মার তো চারটে শাড়ি নেওয়া, তিনটে শাড়ি কিনে দেওয়া হয়েছে, আর একটা মার নাতনি দিয়েছে। এই অবধি। বাইরে খুব জোর বৃষ্টি এসছে, আর কি মেঘ ডাকছে, হুড়মুড় দুড়মুড় করে, হবে না যা গরম পড়েছে, বাপরে বাপ। খুব বিদ্যুৎ চমকাচ্ছে, আবার এও হচ্ছে। দেখলে না ডগিটাকে যখন খেতে দিতে গেলাম, ও বাইরে দেখলে না কিরম মেঘটা করেছিল, আর গুমোট হয়ে রয়েছে, খুব গরম হচ্ছে। কাল থেকে যা গরম পড়েছে, বৃষ্টি হওয়ারই কথা। বৃষ্টি চলেও এসছে, মেঘও ডাকছে। যাই হোক, আর আমাদের আজকে রাত্রিরে খাওয়া, দুপুরবেলা নেমন্তন্ন ছিল। তা দুপুরবেলা তো আমি অফিসে ছিলাম, মা একা যায়নি। ওপরে ওই কাকু কাকিমাদের মা মারা গেছে, সেটার বাৎসরিক কাজ হলো আজকে, আমাদের নেমন্তন্ন করেছিল। তা যাই হোক, দুজনে মা আমি অফিস থেকে এলাম। তারপরে ওই আটটার সময় গেলাম না মা, আটটা দশ পনেরো নাগাদ গেলাম ওপরে, খাওয়া দাওয়া করে এলাম, অনেক কিছু খাইয়েছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।